হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো সবাই? চলে গিয়েছিলাম পহেলা বৈশাখের কিছুটা শপিং করতে। ওই পয়লা বৈশাখের সময় আমরা আর কি একটু মলেতে যাই। তোমরা হয়তো বা রোজ বেশিরভাগই মল থেকে কেনাকাটা করো, কিন্তু আমাদের ওই হয় না। আমাদের বেশিরভাগইটা আমরা বা এমনি আশেপাশে মার্কেট থেকে নিই, কিন্তু মলে ওই পহেলা বৈশাখের সময় যাই যেহেতু বাচ্চাদের কিছু ড্রেস আনতে। তো আজকে গিয়ে অনেক কিছু নিয়েছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো ঢুকেই দেখো বাচ্চাদের একটু বড়দের আর কি টপগুলো দেখাচ্ছি। তো চলো, আমি ভয়ে ভয়ে ক্যামেরা করছি, হয়তো বা এখানে ক্যামেরা অ্যালাউ আছে কি না। তো এখানে সারা জায়গা তো সিসি ক্যামেরায় ভর্তি, তবু আমি একটু চেষ্টা করলাম তোমাদের সাথে লুকিয়ে লুকিয়ে ভিডিও করার। তবু অনেকে দেখেছে যে আমি ভিডিও করছি, দেখি কিছুই বলছে না। তো এইভাবে আর কি ভিডিওগুলো করছিলাম। তো দেখো এই যে এই টপগুলো আর কি, একটা জিনিস কি বলতো, মলের জিনিস ভালো, কাপড় ভালো, কিন্তু কিছু কিছু জিনিস মনে হয় কি পুরনো এরকম মনে হচ্ছে, অতটা মানে ভালো লাগছে না টপগুলো আর কি আমার। তো এটা আর কি বিশাল মেগা মার্কেটে গিয়েছিলাম, অনেক মলই আছে, যেমন আমাদের এখানে বিগ বাজার, এগুলোতে তো ভালো ভালো জিনিসই পাবো। কিন্তু কী বলো তো বন্ধুরা, ওই যে আমরা তো মধ্যবিত্ত পরিবারের লোক, অত দামি জিনিস তো আর নিতে পারবো না। এই টপটা যেমন চাচ্ছে 300 টাকা, মানে তিনশো কয়েক 49 টাকা। তো এই 349 টাকা দিয়ে আমি দারুণ একটা সেট পেয়ে যাব মার্কেট থেকে নিলে। তো যেমন এগুলো গেঞ্জিগুলো এগুলো দেখছিলাম, কিন্তু এগুলো হবে না, আমার মেয়ের একটু ছোট হয়ে যাবে। তোমরা হয়তো বা আমার আগের ভিডিওটা দেখেছো, আমার যা আমার মেয়ের জন্য একটা ড্রেস এনেছিল আর তার মেয়ের জন্য অনেকগুলো ড্রেস এনেছিল। তো সেই জন্য আর কি আসার প্রতিবার আমরা আসি আমার মেয়ের পহেলা বৈশাখের আর কি এখান থেকে কিছুটা গরম কাপড়ের জামা কাপড় নেওয়ার জন্য। কিন্তু এবার তো আমার মেয়ে একটু বড় হয়েছে, তাই যে ওর আর হবে না, তবু ওর বম্মা একটা নিয়ে গেছে, ওটা আর কি এই কদিনের মধ্যেই পরতে হবে। তো এখানে কিছুটা ভিডিও শ্যুট করে নিলাম। তোমাদের দাদাভাইকে বলছি একটু প্লিজ করে দাও না ভিডিও। তোমাদের দাদাভাই বলছে এমনিতে এসেছি দেরি করে, আরও তুমি যদি এরকম করো তাহলে কিন্তু আর কিছু হবে না। কিন্তু ওই যে ভিডিও যে আমার নেশা, তোমাদের সাথে শেয়ার না করলে হবে না আমার মনে কোনো আশা পূরণ। বলতে গেলাম শায়রি, হয়ে গেল কি ডায়েরি। তো দেখো কিছুটা এই যে ড্রেস পছন্দ হলো, সেই দুটাই নিয়ে ঘুরছি। তো ভাবছি এবার একটু অন্য জায়গায় যাব, যেহেতু আমারও কিছু নেওয়ার আছে, কিন্তু এখানে আমার পছন্দ হচ্ছে না, একদম বেকার লাগছে। তো দেখো আমার তোমাদের দাদাভাইও আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিছুটা গেঞ্জি দেখছি, কিন্তু এখানে ঠিকঠাক পছন্দ হচ্ছে না। তো ভাবছি একটু অন্য জায়গায় যাব, তার আগে ভাবছি চলো একটু পুরোটা ঘুরে নিই, দেখি যদি পছন্দ হয়ে যায়। দেখো এখানে অনেকই জামা কাপড় আছে, কিন্তু কি বলো তো, যতই জামা কাপড় দেখাও না কেন, যত জিনিস দেখাও না কেন, ঠিক পছন্দ হয় না। মনে হয় কি এতগুলো জামার মধ্যে একটা তো হবেই, কিন্তু ওই যে তবুও হয়তো একটু ঢোলা হয় বা কিছু। তো দেখো এখানকার কুর্তিগুলো দেখাচ্ছি, ততটা আমার ভালো লাগলো না, তার চেয়ে ভালো অনলাইনে কুর্তিগুলো ভীষণ ভালো লাগে। তারপর দেখো এই কুর্তিটা আমার ভীষণ একটু ভালো লেগেছে। তো দেখো আমরা বিশাল বিশাল মেগা মার্কেটের থেকে এখন চলে আসলাম সিটি স্টাইলে। তো ওই যে একটা সবুজ কালারের যে কুর্তিটা দেখালাম, ওটাই আমার একটু ভালো লেগেছে, কিন্তু কি বলতো অনেকটাই ঢোলা হয়ে যাবে। এমনিতে আগের থেকে আমি একটু অনেকটাই হেলদি হয়ে গেছি বেশি, তবুও মানে ওই জিনিসটা আমার অনেকটাই খাপাতে হবে, তাই আর কি নেওয়া হয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দাদাভাই দেখো আমাকে খুঁজে খুঁজে দিচ্ছে দেখো। তো এটাও ভালো লাগছিল হালকা, কিন্তু আমি বলছি না আমি এটা নিব না। তো দেখো আমার এটাই একটু ভালো লেগেছিলো দেখো। তো এই কালারটা সবুজ না আর কি কী কালার বলে ভুলে গেছি, তো এটাই একটু ভালো লেগেছে। হয়তো বা তোমাদের দাদাভাই আমাকে এটা পরে হয়তো বা সারপ্রাইজ প্ল্যান করে এনেও দিতে পারে, যেহেতু ওরও এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি।
তো আসলাম বাড়ি থেকে, চলে আসলাম বাড়িতে আর কি।
চলে এসেছি আমরা বাড়িতে। চলো কী কী নিয়েছি সেটাই দেখাই তোমাদেরকে।
তো এই যে দেখো আমার মেয়ে, এই যে এটা নিয়েছি, একটু দূরে দূরে যা, একটু দূরে যা।
আর এইটা বুনুর।
এই যে দেখো এটা একটা নিলাম, জামা উঠেছে।
এই যে আমার বোতল,
আর একটা টপ দেখো, আর একটা টপ দেখো। তো এই যে একটা টপ নেওয়া হলো, ভালোই লাগছে এমনিতে, আর কি বেশি ভালো লাগছে। তো ওদের দুই বোনার আর কি একই। তো ওর মা অনেকগুলো প্যান্ট সেট নিয়ে আসে, তাই এটা একটা নিলাম।
এইটা হচ্ছে পাপার।
তো দেখো বন্ধুরা, এই যে আমার বর মানে দুটা কালার একই, দেখাবো না।
এই দেখ, আমাকে দেখাবে না। হ্যাঁ,
তো দেখো এই যে এটা একটা হাফ সেট।
এই দেখো আমার বোতল।
এই দেখো একটা ছোট্ট মিনি বোতল নিয়ে আসা হয়েছে।
না, ছোট্ট কেন বললা?
ঠিক আছে, ছোট বলবো না।
নিব না এটা।
তো এই যে দেখো এই শার্টটা নিল।
ছোট্ট বোতল বলতেছে, বড় বোতলকে না বলে ছোট বোতল বলতেছো। হ্যালো,
তো বন্ধুরা সরি, আমার মুখ দিয়ে ভুলবশত কথা বেরিয়ে গেছে। এটা বড় বোতল, আচ্ছা এটা কিন্তু ছোট বোতল না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছোট বোতল না, এই দেখো এটা কিন্তু অনেক বড় বোতল।
হাত দিলেই আমাদের হাতটা ছোট হয়ে যায়।
তো এই যে আর একটা দেখো টি শার্ট, এটা ভীষণ ভালো লাগছে আমার, তো এটা বেশি ভালো লাগছে আর কি, দারুণ।
কোথায় রাখবো এই বোতলটা?
তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ।
এই বোতলটা কোথায় রাখবো মা?
আমারই হলো না এটাই, কিন্তু আমার বড় হয়েছে এটা আমি খুশি, আর আমার হবে, যেহেতু ওর হয়েছে আমার হবে না, হবে, কিন্তু ওখানে পছন্দ হলো না, তো দেখি অনলাইনেও নিতে পারি আর কি।
এই বোতলটা কোথায় রাখবো?
কি বললাম, বললাম হবে।
এগুলো সব কোথায় রাখবো?
তো চলো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা কি হবে না হবে, তাই না বন্ধুরা? চলো টাটা, গুড নাইট। এখন বাজে প্রায় 10:30, দেখো গুড নাইট, ঠিক আছে?